لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
সর্বপ্রথম এক শিয়া আলেম, শিয়া শিয়া বলতে তাই সে তো আলেম বলাও মানে দুঃসাহস হয়, এত মারাত্মক রকমের শিয়া ছিল ইবনু মুতাহহির আল হিল্লি। ইবনু মুতাহহির আল হিল্লি নামে কুখ্যাত শিয়া ছিল। সে বড় জঘন্য জঘন্য বিষয় ইসলামের নামে ছড়ায়। এক পর্যায়ে শাইখুল islam ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি, আহলে হাদিস ভাইরা যাকে খুব সম্মান করেন, তারা বলতে চান উনি আহলে হাদিস ছিলেন। এই যে আমার কাছে ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেবের বই আছে আহলে হাদিস আন্দোলন, তিনি আহলে হাদিস আন্দোলনের ইতিহাস লিখেছেন। শাইখুল islam ইবনে তাইমিয়ার নাম লিখেছেন এখানে তালিকা। অথচ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ নিজের কিতাব যে যত পড়বে তত বুঝবে যে উনি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ মাসলাককে ফলো করতেন, যত দেখবে তত পাইবে। এবং নবাব সিদ্দিক হাসান কিন্নৌজি রাহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত আহলে হাদিস আলেম ছিলেন, ওনার কিতাব আছে আল হিক্কা ফি যিকরি সিহাহ আস-সিত্তা, এই কিতাবে তিনি পরিষ্কার ভাষায় লিখেছেন ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি, ইবনুল কাইয়িম দুজনে হাম্বলি ছিলেন মাসলাকা। যাই হোক, ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি ওই শিয়া ইবনে মুতাহহিরের জবাব লিখছেন, খণ্ডন করেছেন তার নানা রকমের মিথ্যা কথা, অপকথা। এক পর্যায়ে ওই শিয়া লেখলো কি, চারটা মাযহাব যে আমরা দেখতেছি, এই চারটা মাযহাবের চারটাই হলো বিদআত। কে বলেছে? শিয়া। যে চারটা মাযহাব পরিচিত আছে, প্রচলিত, চারটা মাযহাবের চারটাই হলো কি বিদআত। এগুলো সাহাবীদের যুগে ছিল না। এরা কিয়াস করে, কিয়াসের শরীয়তে কোনো দলিল নাই। কথাটা বুঝতে পেরেছেন? এই আপত্তিগুলো প্রথম কে উঠাইছে? আমার কথাটা বোঝেন নাই মনে হয়। প্রথম উঠাইছে একজন শিয়া, খবিস ধরনের শিয়া, ইবনু মুতাহহির আল হিল্লি। তার বক্তব্য ছিল চার মাযহাব বেদাত, এগুলো সাহাবীদের যুগে ছিল না, সাহাবীদের কোনো মাযহাব ছিল না, এরা এগুলো বানায় নিছে, এরা কিয়াস করে নানা রকমের কথাবার্তা ছিল। এই সবগুলো প্রশ্নের জবাব দিয়েছেন শাইখুল islam ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি। এই প্রশ্নের জবাব দিয়েছে কি কোনো হানাফি আলেম? কে জবাব দিয়েছে? তোমরা যাদেরকে ইমাম বলো তোমাদের দিন, তার জবাবটা দেখো, দিল ঠান্ডা করো।
তার জবাব করে দিল ঠান্ডা করো। যারা এই কথা বলে সাহাবীর যুগে মাযহাব ছিল না, মাযহাবগুলো পরে আবিষ্কার হয়েছে, পরে আবিষ্কৃত মাযহাবগুলো সাহাবীদের কথাগুলো অবজ্ঞা করেছে, এগুলো যারা বলে মনে করে, এটা মনে করা বলার সূচনা করেছে শিয়া। জবাব দিয়েছেন তোমাদের কথা মতে আহলে হাদিস আলেম যদি বলো তাহলে ইবনে তাইমিয়া, তোমরা তোমাদের জবাব দেওয়া জবাব দিয়া দিল ঠান্ডা করো, পরিষ্কার হয়ে যাবে। এই কিতাবের নাম হলো মিনহাজুস সুন্নাতিন নবাবিয়্যা, মিনহাজুস সুন্নাতিন নবাবিয়্যা ফি নাকদি কালাম আশ-শিআতি ওয়াল কাদারিয়্যা, মিনহাজুস সুন্নাতিন নবাবিয়্যা ফি নাকদি কালাম আশ-শিআতি ওয়াল কাদারিয়্যা, দারুল হাদিস আল কাহিরা, কাহিরা মানে মিশরের কায়রো, ইজিপ্টের কায়রো, কায়রো থেকে প্রকাশিত। মোট আট খণ্ডের কিতাব। এখানে আমার কাছে যে অংশটা আছে তৃতীয় চতুর্থ খণ্ড, তৃতীয় খণ্ডের একশো একাত্তর নম্বর পৃষ্ঠা থেকে তিনি আলোচনা শুরু করেছেন। আমি একটু আপনাদেরকে অধৈর্য না হলে একটু পরে শোনাবো, শোনাবো নাকি? কালা রাফিদি, ইবনে তাইমিয়া বলতেছেন, রাফিদি শিয়া লোকটা বলেছে কি, বলে যাহাবাল জামিউ মিনহুম ইলাল কওল বিল কিয়াস, এই সকল লোকেরা কিয়াস আবিষ্কার করেছে মাযহাবেররা, ওয়াল আখযি বিল রায় আদখালু ফি দীনিল্লাহি মা লাইসা মিনহু, এরা আল্লাহর দ্বীনের মধ্যে নতুন জিনিস ঢুকাই দিয়েছে যেগুলো দ্বীনের অংশ না, আল্লাহ নবীর ইসলামের অংশ না। ওয়া হাররাফু আহকাম আশ-শরীআ, শরীয়তের বিধিবিধানকে বিকৃত করে ফেলেছে। ওয়া আহদাসু মাযাহিব আরবাআ লাম তাকুন ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা জামানি সাহাবাতি। বলতেছে বলতেছে এরা নতুন মাযহাব আবিষ্কার করেছে যে মাযহাব নবীর যুগেও ছিল না, সাহাবীর যুগেও ছিল না। এই কথা এখন বলেনি কেউ কেউ? বলে না কেউ এরকম যে এই মাযহাব আবিষ্কার হয়েছে চার মাযহাব, এটা নবীর যুগেও ছিল না, সাহাবীর যুগেও ছিল না। এটা খেয়াল করবেন, কেউ বললে এটা বলায় এক করায় দিবেন, এটা কিন্তু আপনার কথা না ভাই, এটা শিয়াদের কথা। যে শিয়ার এই কথার উপরে মুখ সেলাই করে দিয়েছেন ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি। ওয়াহদাসু মাযাহিব আরবা ওয়া আহমালু আকাবিল আস-সাহাবা, তারা সাহাবীদের বক্তব্য, সাহাবীদের দ্বীনের বিষয় এগুলো সব বাদ করে ফেলে দিয়েছে। এরপরে ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি তার এই বক্তব্যের জবাব দিলেন, খণ্ডন করলেন দশটা দলিল দিয়ে। কয়টা দলিল দিয়ে? দশটা দলিল। আমি শুধু কয়েকটা দুই তিনটা একটু ইঙ্গিত আপনাদেরকে দেখাই। উনি এখানে বিস্তারিত আলোচনা করেছেন।
প্রথমেই বলেন, ইন আরাদা বিযালিকা আন্নাহুম ইত্তাফাকু আলা আন ইউহদিসু হাযিহিল মাযাহিব মা মুখালাফাতিস সাহাবাতি ফাহাযা কাযিবুন আলাইহি। যদি বলে এরা চার মাযহাব বানায় গেছে সাহাবীদের বিরুদ্ধে, তাহলে এটা তাদের উপরে মিথ্যা, মিথ্যা অপবাদ। কে বলতেছে? ইবনে তাইমিয়া বলতেছেন এটা তাদের উপরে কি অপবাদ? মিথ্যা অপবাদ। আমরা বললে তো বলবো আমরা বলতেছি, আমরা বলতেছি। এরপরে বলছেন বাল কুল্লু মিনহুম ইয়াদউ ইলা মুতাবাআতিল কিতাব ওয়াস সুন্নাহ, বরং সমস্ত চার মাযহাবের চারজন ইমামই এমন ছিলেন যারা কোরআন এবং সুন্নাহ অনুসরণের প্রতি কি করতেন, মানুষদেরকে দাওয়াত দিতেন। এবং তারা যা যে ফিকহ রেখে গেছে এটার অর্থ এটাই, ভুল বোঝায় না, এটাকে ভুল বোঝায়। এরা ফিকহ মাযহাব মানতে বলেননি, এরা এরা যেটা বলে গেছেন যে ফিকহ ইস্তেমবাত করে গিয়েছেন সেটা কোরআন এবং সুন্নাহর সার নির্যাস। এবং উনি একথা পরে বলেন, ওয়াইন্না আসহাব হাযিহিল মাযাহিব ইত্তাবাআহুন নাস ফাহাযা লাম ইয়াহসুল বিমুওয়াতাআ বাল ইত্তাফাকু ইত্তাফাকা আন্না কওমান ইত্তাবাউ হাযা ওয়া কওমান ইত্তাবাউ হাযা কাল হুজ্জাজ আল্লাযীনা তালাবু মান ইয়াদুল্লুহুম আলা আত-তারিক ফারাআ কওমুন হাযা দালিলান খাবীরা ফাত্তাবাউহু ওয়া কাযালিকা আল-আখারুন। বলে যে চার মাযহাবের ইমামরা তারা তাদের দ্বীনের তালিম যা এসেছেন রেখে গেছেন, পরবর্তীতে তাদের শিষ্যরা যে যাকে পছন্দ হয়েছে, যে যাকে পেয়েছেন, যে যে এলাকায় পেয়েছেন, তারা তাকে অনুসরণ করেছেন, তারা বানান নাই, তাকে অনুসরণ করেছেন। আর তারা কি করেছেন? ওয়াহমালু আকাবিল সাহাবা। তুমি যে বলো যে এরা সাহাবীদের মাযহাব বাদ দিয়ে নতুন মাযহাব বানিয়ে সাহাবীদের সব বাদ দিয়ে দিয়েছেন, কাযিবুম মিনহু, এটাও তোমার মিথ্যা কথা। বাল কুতুবু আরবাবিল মাযাহিব মাশহুরাতুন বিনাকলি আকাবিলিস সাহাবা ওয়াল ইস্তিদলাল বিহা, বরং চার মাযহাবের সব কিতাবেই সাহাবীদের ফতোয়া, সাহাবীদের বক্তব্য, সাহাবীদের কওল এবং মাযহাবে এখানে উল্লেখ করা হয়েছে। কাদের মাযহাব উল্লেখ করা হয়েছে? সাহাবীদের। এবং বলে যে এখন তুমি বলতে পারবা ওয়াইন কাল, যদি বলো আরাত্তা বি আরাত্তু বিযালিকা আন্নাহুম লা ইয়াকুলুন মাযহাবু আবি বকর ওয়া উমর ওয়া নাহবি যালিক, যদি বলো তাইলে আবু হানিফার মাযহাব বলবে, আবু বকরের মাযহাব বলবে, আবু বকর ছিলেন বড় সাহাবী, উমরের মাযহাব বলবে, উমর ছিলেন বড় সাহাবী, আলীর মাযহাব বলবে, আব্দুল্লাহ ইবনে মাসউদের মাযহাব বলবে। এটা না বলে হানাফি বলে, হানাফি বলে। দেখেন ইবনে তাইমিয়া বড় চমৎকার উত্তর দিয়েছেন, একেবারে একবারে খাপে খাপে মিলিয়ে উত্তর দিয়েছেন। তিনি বলেন, দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি তৃতীয় শতকে আবিষ্কার হয়েছে?
বলেন, দ্বিতীয় শতকে না নবীর জমানা থেকে? নবী থেকেই তো হাদিস, নবী থেকেই তো হাদিস, তাই না? কিন্তু বুখারী সহ কুতুবে সিত্তা, ছয় হাদিসের কিতাব, হাদিসের বিখ্যাত কিতাবগুলো, এগুলো লেখা হয়েছে কয় বছর পরে? দুইশো বছর পরে লেখা হয়নি? প্রসিদ্ধগুলো দুইশো বছর পরে লেখা হয়েছে। বুখারী, muslim, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ, এগুলো তো পরে লেখা হয়েছে। এইগুলো পরে লেখা হয়েছে, এর মানে কি দুইশো বছর পরে লেখা হয়েছে বলে কি এগুলো তো নবীর হাদিস নাই? না আছে? তো মাযহাব পরে নামকরণ হলে এটার মধ্যে সাহাবীদের মাযহাব থাকতে পারে না? বলেন, আসল কথা হলো চার ইমামের মাযহাবের মধ্যে সাহাবীদের মাযহাবগুলো ভিতরে সন্নিবেশিত করা হয়েছে, সাজিয়ে গুছিয়ে গুছিয়ে রাখা হয়েছে, সময়ের পরিবর্তনে তাকে আবার নতুন উপস্থাপনায় পেশ করা হয়েছে, এ কারণে নাম পরিবর্তন হয়েছে। যেমন নবীর হাদিসগুলোকে ইমাম বুখারী তার কিতাবে সংকলন করেছেন, এখন কিতাব বলে বুখারীর কিতাব, আসলে হাদিস কার এই কিতাবে? নবীর হাদিস তো হলো নবীর কিতাব, বলে বুখারী, বলে muslim এর, বলে তিরমিজি। ইমাম ইমাম ইবনে তাইমিয়া, শাইখুল islam ইবনে তাইমিয়া বলেন যে কারণে বুখারী শরীফকে ইমাম বুখারীর কিতাব বলো, ঠিক একই কারণে সাহাবীদের মাযহাবই আবু হানিফার মাযহাবের মধ্যে যোগ হয়েছে, একই কারণে এটাকে আবু হানিফার মাযহাব বলা হয়। আবু হানিফার মাযহাব বললে যদি দোষ হয় তাহলে বুখারী কো বুখারী ইমাম বুখারীর কিতাব বলা দোষ হবে। ইমাম muslim এর ইমাম শাফিঈর মাযহাব বলা যদি দোষ হয় তাহলে ইমাম muslim এর কিতাব বলা দোষ হবে। আহমদ ইবনে হাম্বলের মাযহাব বলা যদি দোষ হয় তাহলে ইমাম ইবনে মাজাহ ইবনে মাজাহ বলা দোষ হবে, কারণ এটা নবীর হাদিস। কথাটা বুঝতে পারছেন? নবীর হাদিসগুলো যেভাবে মুখে মুখে চর্চা হতো, কিতাবে কিতাবেও ছিল, এটা আস্তে আস্তে বড় কিতাবে ঢুকেছে। ঠিক ওই রকম সাহাবীদের মাযহাবগুলো কিছু মুখে মুখে, কিছু কিতাবে কিতাবে, কিছু লেখায় লেখায়, কিছু চর্চায় চর্চায় করে করে এসে এক একজন ইমামের মাযহাবে সবগুলো ঢুকে গেছে, শুধু নাম পরিবর্তন হয়েছে। শুধু কি পরিবর্তন হয়েছে? নাম পরিবর্তন।